একটা দায়িত্ব হচ্ছে সংস্কার একটা দায়িত্ব হচ্ছে বিচার একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিই নি আরো দুটো দায়িত্ব আছে আমরা সেগুলো আসলে পালন করতে পারছি কিনা কারণ আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে রাস্তা আটকে দিচ্ছে একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে সেই অচলাবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা তো এইগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি দায়িত্বে আছি এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো প্রত্যাশার বিষয়টা এক আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক প্রত্যাশা অনেকই থাকতে পারে কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব। আদৌ মোকাবেলা করতে পারবো কিনা যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব। যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কী করণীয় হবে আমরা সকলে মিলে এটা চিন্তা করছি আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই হ্যাঁ কাজে এইগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে এখন কিছু কিছু গুরুদায়িত্ব তো আছে সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে তো ওনার যদি কোনো কিছু বলার থাকে আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি ওটা আপনারা ওনার থেকে শুন যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্ব থাকাটা প্রাসঙ্গিক যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়েছে আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে এটা কি পারা না এটা তো পারা আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে অবশ্যই হবে সেটাও একটা পারা আরেকটা হচ্ছে বিচার ট্রাইব্যুনাল একটা ছিল এখন দুইটা হয়েছে আগামী কাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হবে কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে এইগুলোতে যাতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে সেটা প্রথম থেকেই আমাদের একটা আহ্বান ছিল এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই সকলে সহযোগ